বিস্তারিত অডিওতে।
এই যে পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটাকে আমি নিছি?
ভাই কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আপনি আপনি আজকে দেশের পরিস্থিতির জন্য আপনি দেয়, এটা জানেন?
সমন্বয়ককে দিছে অন্যরা।
এই যে এই সমন্বয়গুলারে না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতেছে,
কেন? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করবো, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। এটা তুমি লেখো ভিডিওতে।
এটা এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দায়ী,
পাঁচজন সমন্বয়ককে তুমি ধরো রুজিনা হ্যাঁ আমার আমি কি করলাম?
ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়ক এই যে আপনি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি ধরো সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এখানে কমিশনার, আইজি, সচিব, সড়ক, আই প্রধানমন্ত্রী ছিল না?
তাও ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন? আমার কথা হলো যে শোনো, না না না, তুমি তুমি গ্যারান্টি লিখে দিও এই সমন্বয়ককে, মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা এগুলি, স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব, আইজি, এসবি চিফ সহ অন্যান্যরা, এবার লিখে দিও অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবিতে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য।
আমার আমি বলতেছি, প্রশাসন বলতেছে, আমার তো হুম
শোনো, আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবি'র হারুন আমাদেরকে পিটাইছে।
হ্যাঁ
আমি এদের সাথে ভালো ব্যবহার করছি, ওদের বাপ মাকে ডেকে না আমার লোক ভাত খাওয়াইছি, ওদের এনে ভাত খাওয়াইছি, ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি। অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবি'র হারুন কত ভালো বিহেভ করতেছে, এটার জন্য আর কিছু না। আমার উদ্দেশ্য তো এটা ছিল, যে আদেশটা দিছে আদেশটা পালন করছে। এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো যে হারুন মানে মারছে করে যাচ্ছে?
না যে গায়ে হাত দিছে এটা বলেনি,
কখনো কি নুরু বলছে হারুন মারছে?
না এটা বলে।
প্রশ্নই আসে না। তুমি তো আমার চিনো,
হ্যাঁ কয় কি যে হ্যাঁ আমার টাকা মারছে, আমি এখন এটা লই হ্যাঁ আমি এখন ধরবো। আমি বলছি আপনি ধরেন যান, অসুবিধা নেই।
টাকা আমি কি তাল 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 দেখা হয়েছে?
কইছি আপনি ধরেন পারলে যান,
টাকা টাকা নিলে তুমি তোমার তোমার দিয়ে দেয়, এগুলো তোমার কাছে দিয়েছে তাই না? আমার বালের লোক দেওয়া হয়েছে আমার আল্লাহ বেটা হলো হলো যে সেটা সেটা অন্য বিষয়ের কথা, ওর লোক আমার কোনো কথা হয়েছে?
আমার কাছে দিছে, আমি তো আপনারে দিছি। না ওর সাথে কথা হয়নি।
শোনো, একটা একটা কথা একটা কথা মনে রেখো, আমি তো বাংলাদেশি আছি তাই না? সেদিন গোলাম মোল্লা রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা। তোমার প্রতি আমার বিনীত অনুরোধ, তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো, যে কথাগুলি হইলে এগুলি বললো একটু পয়েন্ট দিও পারলে পারলে, ঠিক আছে?
হুম ঠিক আছে, আচ্ছা ভাই।
Thank you.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন ডিবি ডিবি'র হারুন এবং তার ব্যবসায়িক পার্টনার সাকিব আহমেদের বক্তব্য, তাদের টেলিফোনের কথোপকথন। এ থেকে পরিষ্কার ডিবি হারুন এখনো ঢাকাতেই আছে, বাংলাদেশে আছে।
তো গোয়েন্দা গোয়েন্দা পুলিশ বা পুলিশ, ডিবি পুলিশ কেন তাকে গ্রেফতার করছে না, এটা হচ্ছে এখন মিলিয়ন ডলার কোয়েশ্চন। কারণ হারুন বাংলাদেশে আছে এবং ঢাকাতেই আছে, এটা পরিষ্কার। আমরা অনুরোধ করব ডিবিকে, পুলিশকে, গোয়েন্দাকে অতি দ্রুত হারুনকে গ্রেফতার করে তাকে বিচারের মুখোমুখি করার জন্য। অন্যথায় জনগণের কাছে ভুল মেসেজ যাবে যে পুলিশ ইচ্ছাকৃতভাবে দোষী পুলিশদের, গণহত্যায় জড়িত পুলিশদের গ্রেফতার করতেছে না। আপনারা আরেকটি বক্তব্য এবং টেলিফোনে কথোপকথন শোনেন ডিবি হারুনের, তার ব্যবসায়িক পার্টনার সাকিব আহমেদের।
আমি তো তোমার ওই যে বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম। আজকে হালি বেরিয়ে আসছি যে চিন্তা করলাম যে ডাকাতি যেহেতু হচ্ছে, তোরা ডাকাতি ও সিলাই গিয়ে আমরা একটা ইয়ে মারলো, শর্ট করলো, বুঝলে না?
হ্যাঁ না তা তো ঠিক।
এখন তো এখন তো কোনো এখন তো কোনো ইয়ে নাই, এখন হলো সব ইয়ে হয়ে গেছে ডাকাত।
হুম না তা আমার এখানে আল্লাহর রহমতে সব আছে, আমি দেশে যাবো কেন?
এখন ডাকাত তো কোনো মানুষ না।
পরে আমার কাছে আপনি সব জানেন, হারুনের সব জানেন, এইগুলো এসে আমাদেরকে বলতে হবে। আমি কইছি ভাই শুনেন, আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন, আমার এত আমি এর কিছুই জানি না। না আপনি এর লগে ঘুরছেন, আপনি এখন পোল্ট্রি মারছেন কেন? আপনারা তো এই শেষ করে দিছে, তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন?
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন দুটি কথোপকথন হারুনের এবং আমরা নিশ্চিত হলাম যে হারুন বাংলাদেশে আছে। আমরা জোর দাবি জানাবো এই অন্তর্বর্তী সরকারকে, অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সংশ্লিষ্ট পুলিশ বিভাগের সকল কর্মকর্তাদেরকে হারুনকে অতি দ্রুত গ্রেফতার করে গণহত্যায় জড়িত তার কর্মকাণ্ডের আইনের মাধ্যমে বিচার করা। অন্যথায় যে কোনো ধরনের যদি অ্যাক্সিডেন্ট ঘটে, হারুনকে যদি কোথাও খুঁজে পাওয়া যায়, তাহলে জনতার রোষানলে পড়ে যদি সে তার কিছু হয়, এর জন্য দায়ী থাকবে এই পুলিশ বিভাগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা হারুনের আশু গ্রেফতার এবং তার বিচার দাবি করছি। এই ছিল এ পর্যায়ে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।